নমস্কার, Sayantaneer Sat Satero চ্যানেলে সকল বন্ধুকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। হয়তো আপনারা ভাবছেন আমারই এলাকায় এত বড় একটা ঘটনা ঘটে যাওয়ার পরও আমার কোনো হেলদোল নেই। আসলে বন্ধু তা নয়, আমি কয়েকটা দিন ব্যস্ত থাকার কারণে আমার এলাকায় ঘটে যাওয়া এত বড় একটা ঘটনাকে নিয়ে আপনাদের সামনে আসতে পারিনি। তবে আজকে যেই সুযোগটা পেয়ে গেছি সেই কারণে সেই ঘটনার সম্পূর্ণ বিবরণ শুধু নয়, সেই ঘটনার মধ্যে থেকে মানুষের মানসিকতার একটা ছোট্ট পরিচয় আপনাদের সামনে দিতে চলে এসেছি। চলুন তাই দেরি না করে সরাসরি চলে যাই আজকের পর্বে। সম্প্রতি বারাসাত হসপিটালে ঘটে যাওয়া ঘটনাকে কেন্দ্র করে রাজ্যে যে তোলপাড় শুরু হয়েছিল, আজকের বিষয়টা সেটা নিয়েই। এতক্ষণে আপনারা পুরো ঘটনাই জেনে গেছেন। বারাসাতে যে ছেলেটি অ্যাক্সিডেন্টে মারা যায়, যার নাম প্রীতম, অ্যাক্সিডেন্টের পরপরই বারাসাত হসপিটালে যখন তাকে নিয়ে আসা হয়, ছেলেটি মৃত বলেই ঘোষণা হয় এবং তার বডি যখন তার পরিবারের হাতে তুলে দেওয়া হয়, পরিবারের লোক দেখে যে তার চোখে তুলসী পাতা দেওয়া এবং একটা চোখ নেই। তাতে করে এলাকাবাসী এবং তার পরিবারের লোক ক্ষুব্ধ হয়ে ওঠে। শুরু হয় বারাসাত হসপিটালের সামনে প্রতিবাদ। প্রতিবাদ ক্রমাগত জোরালো হতে থাকে। এই প্রতিবাদে প্রীতমের দিদি, অর্থাৎ মৃত প্রীতমের দিদি, তিনি যা বললেন চলুন একবার দেখে নিই।
ওরাই করে, ওরাই
তাহলে কি এখানে ব্যবসা চলছে?
অবশ্যই এখানে ব্যবসা চলছে তো, এখানে ব্যবসা চলছে।
ব্যবসা চলছে।
আমার আমার ভাইয়ের যেরকম চোখ আমরা সেরকম চোখ চাই, আমরা আর কিছু চাই না। আমার ভাইয়ের যতক্ষণ না চোখ ঠিকঠাক করবো ততক্ষণ আমরা বডি নেবো না। আর বডির দায়িত্ব ওদের।
যার ভাই গিয়েছে তার মনের কষ্ট হচ্ছে, আর এলাকার।
হ্যাঁ, বলে করছে, নিজের ব্যবসা করছে।
ব্যবসা করছে, নিজে নিজেরা পাশাপাশি বলা বলা বলি করছে।
আমার নাম সুজাতা বণিক।
প্রীতমের দিদি সুজাতা বণিকের এই কথাগুলো শোনার পর সত্যি মনে হয়েছিল বাংলার মানুষ আজও সঠিক বিচারটা চায়। ঠিক সেই দিনই বারাসাতের কোনো একটা এলাকায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা মিটিং ছিল। ফেরার পথে তিনি এই ক্ষুব্ধ পরিবেশের মুখে পড়েন। অনেকেই বলছেন তিনি গাড়ি থেকে নামেননি, কেউ তার উপর ক্ষোভে ফেটে পড়েন, কিন্তু ধীরে ধীরে সবটাই ম্লান হয়ে যায়। কারণ সেই মুহূর্তে সমস্ত ঘটনাটা শোনার পর মুখ্যমন্ত্রী তার পরিবারকে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দেন।
আমি আমার কোটায় যে চাকরি হয় বছরে দুটো, আমি তার থেকে একটা করে দেবো।
তার পরপরই প্রীতমের পরিবার হঠাৎ করে যেন চুপ হয়ে যায়। আসলে তারা কি সত্যি বিচার চাইছিল নাকি অন্য কিছু? মুখ্যমন্ত্রীর চাকরির প্রতিশ্রুতির পরপর যে ছবি আমাদের সাধারণ মানুষের সামনে ফুটে উঠল, সেটা দেখার পর হয়তো মনে হলো যে মানুষগুলো আদতেও প্রীতমের কেউ হয় না, তারা শুধু শুধু গলা ফাটিয়েছে, তারা শুধু শুধু প্রীতমের পরিবারের পাশে হয়তো এসে দাঁড়িয়েছে। কেন বললাম, দেখুন ভিডিওটা।
যাই এবার তদন্ত দিদির আস উপরে বিশ্বাস করে দেখি তদন্ত চলুক, দিদি কি পরে কি জানা যায় সেই হিসাবে।
ইনি হলেন সেই প্রীতমের দিদি, যিনি বিচার চেয়ে গলা ফাটিয়েছিলেন, সরকারের নামে দু এক কথাও বলেছিলেন। আজকে দেখেছেন তার গলার সুরটা ঠিক কতটা বদলে গেছে। অল্প কিছুদিন মাত্র বিয়ে হয়েছে ছেলেটার, সংসারের উপর দায়িত্বভার পালন করতে করতে আজ তার মৃত্যু। ঘরে রয়েছে আঠেরো থেকে কুড়ি বাইশ দিনের ছোট্ট সন্তান এবং তার বিধবা স্ত্রী। অনেকেই হয়তো ভাবছেন সন্তানকে হারিয়ে নবজাত শিশুর কথা ভেবে তারা হয়তো এমন সিদ্ধান্তে রাজি হয়েছেন, কিন্তু পুরো কথাটা শোনার পর আপনারাও অবাক হবেন। জনরোষের মধ্যে পড়ে বাধ্য হয়ে যখন রাজ্যের মুখ্যমন্ত্রী গাড়ি থামিয়ে কি ঘটেছে না ঘটেছে সম্পূর্ণ জানতে চান, তখন তাকে পুরো ঘটনা বলা হয়। বলার পর যখন তিনি প্রীতমের পরিবারকে চাকরি দেবার প্রতিশ্রুতি দেন, প্রীতমের পরিবার প্রীতমের স্ত্রীর কথা উচ্চারণ করে না। মুখ্যমন্ত্রী যখন তার স্ত্রীর কথা জানতে চায়, তখন আশপাশের লোকজন এমনটাই বলে, সে সদ্য বিধবা, কোলে নবজাত শিশু, তার পক্ষে চাকরি করা সম্ভব নয়, সে সেই পরিস্থিতিতে নেই। মানলাম সদ্য স্বামী হারিয়েছে, কোলে সদ্যজাত শিশু, তাই তার স্ত্রীর পক্ষে এই মুহূর্তে চাকরি করার মতো মানসিকতা সত্যি নেই। কিন্তু তার মা, তার মাও তো তার সন্তানকে হারিয়েছে, তার কি চাকরি করার মতো পরিস্থিতি ছিল? এক্ষেত্রে প্রীতমের মা বা তার আত্মীয় স্বজন যে সিদ্ধান্তটা নিল, আদৌ কি সেটা পরিবারের কথা ভেবে নিল? যদি পরিবারের কথা ভেবে নিত, তাহলে তো সদ্যজাত শিশু এবং বৌমার কথাটাও তারা ভাবত। কেন তাদের কথাটা ধামাচাপা দিয়ে নিজের জন্য চাকরি চেয়ে বসলো প্রীতমের মা?
বাড়ি করতে যাচ্ছি, আমার দাবিটা, আমার বাচ্চার দাবিটা কে নেবে? আমার শাশুড়ি তো একটা চাকরি পেয়ে গেল, শাশুড়ির ব্যবস্থা শাশুড়ি তো করে নিল, আমারটা কি হবে? আমি এখন কি করবো এই বাচ্চাটাকে নিয়ে? আমি এখন কি করবো? আমার তো এটাই তো আবেদন, আমি কি করবো? আর শ্বশুর বাড়ির লোক আমার পরিচয় দিল না কেন? আমার বাচ্চার পরিচয় দিল না কেন? আমার বাচ্চার পরিচয়, আমার বাচ্চা কি নেই? আমার বাচ্চা তো রয়েছে, তাদের পরিচয়টা দিল না কেন? আমি তো সেটাই তাদের কাছে জানতে চাইছি। সবাই মিলে শুধু বলছে মা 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 কেন বললো যে বউ নেই? আমি তো এই তো বউ রয়েছি, আমাকে নিয়ে যাওয়া হয়নি, আমি শুধু অপারেশনের ব্যক্তি বলে নিয়ে ওখানে যাইনি বলে তাই আমার নামটা পুরো বাদ চলে গেল যে বউ নেই। ওরা ওখানে তো ডিরেক্ট মুখ্যমন্ত্রীকে বলেছে, যখন মুখ্যমন্ত্রী বললো বউ, ওরা বলছে বউ কাজ করতে পারবে, আমি ভিডিওটা দেখেছি, দেখে বলছে না বউ কাজ করতে পারবে না। কেন বউ কি বেকার, বউ কি পড়ে রয়েছে বাড়িতে পা হাত পা ভেঙে, বউ কি নেই? ওরা বলতে তো পারতো ওখানে যে না বউ আছে, ওরা তো একবারও বললো না যে না বউ আছে। সোজা।
আসলে উদ্দেশ্য শুধুমাত্র বিচার চাওয়া নয়, উদ্দেশ্য ছিল নিজের আগামী জীবনটাকে সচ্ছলভাবে পরিচালনা করা। আর সেই কাজটাই কিন্তু প্রীতমের মা সম্ভবত করেছে সেই মুহূর্তে। আমি শুধু প্রীতমের মার কথা বলবো না, তার পরিবারে আরও অনেকে ছিল সেই মুহূর্তে যারা হয়তো প্রীতমের মায়ের থেকে অনেকটাই সামলে নিয়েছিল ব্যাপারটাকে। তারা কি একবারের জন্য প্রীতমের বউ কিংবা তার ছোট্ট নবজাত শিশুর কথা ভাবলো না? তাদের ভবিষ্যতের কথা ভাবলো না? যদি ভাবতো তাহলে প্রীতমের মায়ের বয়স ছিল পঞ্চাশ বছর, হার্ডলি সে কত বছর চাকরি করবে? কিন্তু প্রীতমের বউ অনেকগুলো বছর কিন্তু চাকরিটা করতে পারত এবং তার সন্তানকে সঠিকভাবে মানুষ করার পাশাপাশি নিজের শ্বশুর বাড়িকেও দেখতে পারত। যদিও আমার জানা নেই প্রীতমের শাশুড়ির সঙ্গে বা প্রীতমের পরিবারের সঙ্গে তার বৌমার সম্পর্ক ঠিক কতটা ভালো বা খারাপ, কিন্তু মানবিকতার খাতিরে আপনারাই বিচার করে বলুন তো, এই চাকরিটা সেই মুহূর্তে কার পাওয়ার কথা? অনেক প্রতিবাদী কণ্ঠ আছে যারা সরকারের বিরুদ্ধে বলে, আমিও অনেক ক্ষেত্রে বলি যেটা আমার কাছে খারাপ বলে মনে হয় বা ভুল বলে মনে হয়, কিন্তু কিছু ক্ষেত্রে এই ধরনের মানুষ এবং মানসিকতার কাছে কিন্তু প্রতিবাদী কণ্ঠগুলোও হেরে যায়। আজ আপনারাই ভাবুন, প্রীতমের পরিবারের জন্য মানুষ যেভাবে তার পাশে দাঁড়িয়েছিল, একটা প্রতিশ্রুতি, চাকরির প্রতিশ্রুতি পুরো বিষয়টাকে কিন্তু থিতিয়ে দিল। আর বিচার বিচার পড়ে থাকলো পেছনের পাতায়। তাই বলতে বাধ্য হচ্ছি, শুধু শুধু একতরফা দোষ দিয়ে কোনো লাভ নেই। আমাদের রাজ্যের মানুষ কি চায় না চায় সেটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী খুব ভালো করে বুঝে গেছেন। একটা কথা কি জানেন, কোন দেবতা কোন ফুলে সন্তুষ্ট এটা যদি আমরা জানি, তাহলে সেই দেবতাকে সন্তুষ্ট করতে খুব বেশি সময় লাগে না। এই ধরনের ঘটনা ঘটার পর এভাবেই এগুলো খবরের প্রথম পাতা থেকে পেছনের পাতায় চলে যায়। যাই হোক, ভালো থাকবেন সকলে, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। নমস্কার।